আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ ছাব্বিশ, বর্ণ শিখি। প, ফ, ব, ভ, ম। শুনি ও বলি। পতে পথ, পথ দিয়ে চলা গাড়ি। ফতে ফল, ফল কিনে যাব বাড়ি। বতে বক, বক দূরে উড়ে যায়। ভতে ভাত, ভাই বোন ভাত খায়। মতে মগ, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও। পরের পৃষ্ঠায় ছবি দেখি শব্দ বলি। পাখি, ফড়িং, বই, ভালুক, মই। শুনি ও বলি। পাখিরা কিচিরমিচির করে ডাকে। ফড়িং দেখতে খুব সুন্দর। আমি বই পড়ি। চিড়িয়াখানায় ভালুক আছে। মই বেয়ে উপরে উঠি। পড়ি প, ফ, ব, ভ, ম। লিখি। আমরা এখন প, ফ, ব, ভ, ম লিখব। প লিখতে প্রথমে ফ, ব, ভ, ম। পরের পৃষ্ঠায় পাঠ সাতাশ, রস্বউকার দীর্ঘউকার শিখি। এটা রস্বউকার, এটা দীর্ঘউকার। ঘুম, ঘয় রস্বকারে ঘু ম, ঘুম, রস্বউকার। আমরা এখন রস্বউকার লিখব। কূপ, এটা কি কূপ? কূপে কি থাকে? পানি থাকে। কয় দীর্ঘ উকারে কু প, কূপ, এটা দীর্ঘ উকার। আমরা এখন দীর্ঘ উকার লিখব। ঘুম, কূপ। পরের পৃষ্ঠায় পাঠ আটাশ, রিকার শিখি। এটা কি রিকার? ঘয় রিকারে ঘৃ ত, ঘৃত। ঘয় রিকারে ঘৃ ত, ঘৃত। রিকার, এটা কি রিকার। তৃণ, তৈরিকারে ত্রি, মধুর না, তৃণ, ঘৃত, তৃণ। পরের পৃষ্ঠায় পাঠ উনত্রিশ, একার ঐকার শিখি। একার ঐকার। মেঘ, ময়কারে মে ঘ, মেঘ, একার। আমরা এখন একার লিখব। বৈঠা, বয় ঐকারে বই, ঠয়াকারে ঠা, বৈঠা। নৌকা চালানোর সময় পানিতে যে লাঠির রকম একটা দিয়ে পানিকে ঠেলে দেয় এক পাশ থেকে আরেক পাশে, সেটাকে বৈঠা বলে। ঐকার, আমরা এখন ঐকার লিখব। মেঘ, বৈঠা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই The Brain Boost চ্যানেলের সাথেই থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।